এক ব্যক্তি 99টা খুন করেছে। কয়টা খুন? যারা বলেন কয়টা খুন? এখন চিন্তা হলো খুন তো করেছি, মৃত্যু তো আমাকেও বরণ করতে হবে, আমার মাপ পাওয়া দরকার। চিন্তায় এই পৃথিবীর মধ্যে, রাষ্ট্রের মধ্যে সব থেকে বড় আলেম কি আছে তার খোঁজ নেওয়া দরকার। সবাই বলে অমুক জায়গায় একজন পাদ্রী আছে, তার কাছে যান। পাদ্রীর কাছে গিয়েছে, বলে হযরত আমি এই অন্যায় করেছি, 99টা খুন করেছি, আমার মাপ পাওয়ার কি কোনো সুযোগ আছে? পাদ্রী দূর দূর করে তাড়িয়ে দিল, যাও, এত বড় জঘন্য অপরাধ করেছো, তোমার ক্ষমা পাওয়ার কোনো সুযোগ নাই। তখন ওই ব্যক্তি বলতেছে, যখন নিরাশ হলামই তখন আর সেঞ্চুরি বাদ দিয়ে লাভ কি, 100টা পুরা করে সেঞ্চুরি করেই ফেলি। ওই ব্যক্তিকে খুন করে 100টা সেঞ্চুরি করে ফেলছে, 100টা খুন হয়ে গেল। এরপরে অন্তরের মধ্যে অস্থিরতা যে না কি করলাম, আমার তো ক্ষমা পেতে হবে। অনুসন্ধান করতে করতে একজনের সন্ধান পেলেন, অমুক গ্রামে একজন আলেম আসেন, তার কাছে যাও, সেখানে ভালো মানুষরা বসবাস করে, সেখানে যাও, আল্লাহ পাক হয়তো তোমার তওবা কবুল করার ব্যবস্থা করে দিবেন। এই কথা শুনে আল্লাহর নবীর তার পূর্বের জামানার ঘটনা শোনাচ্ছেন সাহাবায়ে কেরামকে। বলে ওই ব্যক্তি বুক ভরা আশা নিয়ে আর ভালোবাসা নিয়ে ছোটা শুরু করেছে, আমি আল্লাহর ওলি, ওই বুজুর্গদের এলাকায় যাব, তাদের কাছে গিয়ে আমি তওবা করে ভালো মানুষ হয়ে যাব। আমার বন্ধুগণ, এই বলে যখন ঘর থেকে বের হয়েছে, ওই এলাকায় যাওয়ার আগেই মালাকুল মউত তার সামনে হাজির হয়ে গেছে। মালাকুল মউত যখন হাজির হয়ে গেছে, মালাকুল মউতকে দেখে জমিনের উপর পড়ে গিয়েছে। এরপরও সে থেমে যায় নাই, বুক হেসড়ে হেসড়ে সামনের দিকে অগ্রসর হয়। আল্লাহু আকবার। বুক ঘেসে ঘেসে সামনে অগ্রসর হয়, এর মধ্যেই তার মালাকুল মউত তার রূহটা নিয়ে গেছে। এরপরে জান্নাতের ফেরেশতাও আসছে, জাহান্নামের ফেরেশতাও আসছে। দুই শ্রেণীর ফেরেশতা এসে জান্নাতের ফেরেশতারা বলে আমরা তাকে জান্নাতে নিয়ে যাব, আর জাহান্নামের ফেরেশতারা এসে বলে সে জীবনে কোনোদিন ভালো কাজ করে নাই, আমরা তাকে জাহান্নামের দিকে নিয়ে যাব। দুই ফেরেশতাদের মধ্যে তর্ক। জান্নাতের ফেরেশতারা বলে ভালো কাজ করেনি ঠিক, কিন্তু সে তো তওবা করার নিয়ত করেছে, সুতরাং সে জান্নাতি, তাকে আমরা জান্নাতে নেব। আর জাহান্নামের ফেরেশতারা এসে বলে যে না, কোনোদিন ভালো কাজ করেন, 100টা খুন করেছে, তাকে জাহান্নামে নিয়ে যাব। আল্লাহ পাক বলেন সব দেখেন কি দেখেন না? আল্লাহ পাক এক ফাইসাল ফেরেশতা পাঠিয়ে দিলেন, বিচারক ফেরেশতা বলে যাও ও ফেরেশতা গিয়ে মাপ দাও, যদি ওই ব্যক্তি আমার ওই গুনাহগার বান্দা যদি নেককার বান্দাদের এলাকার নিকটবর্তী হয়ে যায় তাহলে জাহান্নামে যাবে না, আমার ওই বান্দাকে জান্নাতে পাঠিয়ে দাও। আর যদি বদকারদের নিকটবর্তী হয়ে যায় তারা নিয়ে যাবে। এরপরে যখন ফেরেশতা মাপ দিল, দেখে যে ওই ব্যক্তি যতটুকু ঘেসে ঘেসে সামনে অগ্রসর হয়েছে, যতটুকু ঘেসে ঘেসে সামনে অগ্রসর হয়েছিল অতটুকুই সে নেককার বান্দাদের এলাকার নিকটবর্তী হয়ে গেছে। ওই ফয়সাল ফেরেশতারা তখন সমস্ত ফেরেশতাদেরকে অর্ডার করে দিলেন, ও রহমতের ফেরেশতারা, জান্নাতের ফেরেশতারা, আল্লাহ পাক ফয়সালা দিয়েছেন নেককার বান্দা এখনো এই ব্যক্তি হতে পারে নাই, কিন্তু আল্লাহর মনোনীত মোহাব্বতের বান্দারাও এলাকায় আসে, তাদের নিকটবর্তী যেহেতু হয়ে গিয়েছে এই কারণে জাহান্নামে আর যাবে না, তার জন্য জান্নাতের ফয়সালা হয়ে গেছে। আমার বন্ধুগণ, আল্লাহ নবী এখান থেকে কি শিখালেন? ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ পাকের কাছে মনোনীত বান্দা হতে গেলে দুনিয়ার জীবনের শেষ সময়টুকু নেক কাজ করার জন্য চেষ্টা করতে হয়। আর 2 নম্বর শিক্ষা দিলেন, যদি ভালো মানুষ হতে চাও, যদি নেককার মানুষ হতে চাও, ও যুবক ভাইয়েরা, যদি মাদকাসক্ত থেকে মুক্তি লাভ করতে চাও, ও মা বোনেরা যদি পর্দানিশীন মা বোন হতে চাও, যদি নামাজি হতে চাও, তাহলে খারাপ পরিবেশ না, খারাপ ছেলেদের সঙ্গে নয়, খারাপ মেয়েদের সঙ্গে নয়, ভালো মানুষদের সান্নিধ্যে থাকো, ভালো মানুষ বুজুর্গদের কাছে উঠা বসা করো, ভালো মানুষদের সুপরামর্শ অনুযায়ী, মাদ্রাসার মোহতামিম সাহেবের সুপরামর্শ অনুযায়ী, মসজিদের ইমাম খতিব সাহেবের সুপরামর্শ অনুযায়ী, সভাপতি বুজুর্গ মুফতি সাহেবের পরামর্শ অনুযায়ী চলার চেষ্টা করো। দেখবে আল্লাহ তাআলা অল্প দিনের মধ্যে এমন ভালো মানুষ বানিয়ে দিবেন, কোনোদিন কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। বলে হুজুর কিভাবে সম্ভব? এর জন্য যে আল্লাহ ওলিদের সম্মানে আল্লাহ তাআলা তার আশেপাশে যারা থাকে তাদেরকে আল্লাহ সম্মানিত বানিয়ে দেন। সুবহানাল্লাহ। আমরা মুরগি কিনি না বাজারে? মুরগি কেনেন না আপনারা? দেশি মুরগি কত টাকা কেজি?
মুরগি কত টাকা কেজি? কত টাকা কেজি?
450, 500 টাকা। কি বলেন, ঠিক কি ঠিক না?
450, 500 টাকা।
550 টাকা, 500 টাকাই ধরেন।
500 টাকায় ধরেন।
মনে করুন আপনি মুরগিটা
মনে করুন আপনি মুরগিটা
ক্রয় করার আগে মুরগিটা পায়খানা করে দিয়েছে।
ক্রয় করার আগে মুরগিটা পায়খানা করে করে না, 100 গ্রাম পায়খানা করে।
অনেক সময় করে না, 100 গ্রাম পায়খানা করেছে। এখন যে বিক্রেতা বেচারা বলতেছে, হুজুর 100 গ্রাম মুরগির দাম 50 টাকা, তো এই পায়খানাটা করে দিল, আপনি এই পায়খানাটাকে আমাকে 20 টাকা দিয়েন, 100 গ্রাম হয়ে গেছে।
এখন যে বিক্রেতা বেচারা বলতে, 100 গ্রাম মুরগির দাম 50 টাকা, পায়খানাটা করে দিল, আপনি এই পায়খানাটাকে আমাকে 20 টাকা দিয়ে 100 গ্রাম হয়ে গেছে।
বলেন আপনারা কেউ 20 টাকা কেন, 10 টাকাও দিবেন, 5 টাকাও দিবেন?
বলেন আপনার 10 টাকাও দিবেন, 5 টাকাও দিবেন।
আচ্ছা, এর বিপরীত মনে করেন এই মুরগির পায়খানাটা ওই মুরগি মাপ দেওয়া পর্যন্ত তার কাছে সাথে ছিল, মুরগি ওজন করা পর্যন্ত ছিল, যখন জবাই দেওয়ার জন্য নিয়েছে তখন সে পায়খানা করে দিয়েছে।
আচ্ছা, এর বিপরীত মনে করেন এই মুরগির পায়খানাটা ওই মুরগি মাপ দেওয়া পর্যন্ত তার কাছে সাথে ছিল, মুরগি ওজন করা পর্যন্ত ছিল, যখন জবাই দেওয়ার জন্য নিয়েছে তখন সে পায়খানা করে দিয়েছে।
বলেন এই পায়খানার দাম আছে না নাই?
বলেন এই পায়খানার দাম আছে না নাই?
এই পায়খানার দাম ছিল না?
পায়খানার দাম ছিল না।
সে যখন তার সান্নিধ্যে ছিল, এই মুরগি 500 টাকা কেজিতে বিক্রি হয়েছে, এই পায়খানাটা ওজন দেওয়ার সময় তার সাথে থাকার কারণে সেও 500 টাকা ওজনে বিক্রিত হয়েছে।
সে যখন তার সান্নিধ্যে ছিল, এই মুরগি 500 টাকা কেজিতে বিক্রি হয়েছে, এই পায়খানাটা ওজন দেওয়ার সাথে থাকার কারণে সেও 500 টাকা ওজনে বিক্রি হয়েছে।
কি বলেন, ঠিক কি ঠিক না? ঠিক তেমনি ভাবে যদি কোনো মানুষ আল্লাহ ওয়ালিদের সান্নিধ্যে থাকে, আল্লাহ ওয়ালাদের সান্নিধ্যে থাকার চেষ্টা করে, তাদের সুপরামর্শ অনুযায়ী চলার চেষ্টা করে, তাদের সঙ্গে উঠা বসা করে, তাদের সঙ্গে মোহাব্বত আর ভালোবাসার সম্পর্ক রাখে, তারাও যখন জান্নাতে যাবে, তাদের উপর যখন আল্লাহর রহমত আর মাগফিরাত নাজিল হবে, তখন আল্লাহ তাআলা ওই গুনাহগার বান্দা বান্দিদের যারা তাদের সঙ্গে কানেক্টেড থাকে, সম্পৃক্ত থাকে, আল্লাহ তাআলা তাদেরকেও ওই রহমতের মধ্যে শামিল করে নেবেন।
ঠিক না? ঠিক তেমনি ভাবে যদি কোনো মানুষ আল্লাহ ওয়ালাদের সান্নিধ্যে থাকে, আল্লাহ ওয়ালাদের সান্নিধ্যে থাকার চেষ্টা করে, তাদের সুপরামর্শ অনুযায়ী চলার চেষ্টা করে, তাদের সঙ্গে তাদের সঙ্গে মহব্বত আর ভালোবাসার সম্পর্ক রাখে, তারাও যখন জান্নাতে যাবে, তাদের মাগফিরাত নাযিল হবে, আল্লাহ তাআলা গুনাহগার বান্দা বান্দিদের যারা তাদের সঙ্গে কানেক্টেড থাকে, সম্পৃক্ত থাকে, আল্লাহ তাআলা তাদেরকেও ওই রহমতের মধ্যে শামিল করে সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ। বলে ঠিক কি ঠিক না? আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন, সকলে বলে আমিন। আমার বন্ধুগণ, তাহলে 2 নম্বর কথা বললাম কি, মানুষ দিনদার হওয়ার ক্ষেত্রে অন্তরায় হয়ে যায় খারাপ পরিবেশ।
আমার বন্ধুগণ, তাহলে 2 নম্বর কথা বললাম কি, দিনদার হওয়ার অন্তরায় হয়ে যায় খারাপ পরিবেশ।
কি বললাম?
বললাম খারাপ পরিবেশ, এটা মানুষ
খারাপ পরিবেশ। এটা মানুষ খারাপ মানুষ হওয়া আপনার পরিবেশের কারণে খারাপ হয়ে যায়।
পরিবেশের কারণে খারাপ হয়ে যায়।
এ কারণে আমাদের খারাপ পরিবেশ অবলম্বন করতে হবে নাকি ভালো পরিবেশ?
এই কারণে আমাদের খারাপ পরিবেশ ভালো পরিবেশ, ভালো পরিবেশ না খারাপ পরিবেশ, আল্লাহওয়ালা মানুষ, আল্লাহওয়ালাদের আল্লাহ তাআলা রঙ পরিবর্তন করে।
কি বলেন, ভালো পরিবেশ না খারাপ পরিবেশ? ভালো মানুষ নাকি আল্লাহওয়ালা মানুষ? আল্লাহওয়ালাদের সান্নিধ্যে থাকেন, আল্লাহ তাআলা রঙও পরিবর্তন করে দিবেন। 3 নম্বর হলো মানুষ
3 নম্বর হলো মানুষ
দিনদার হওয়ার ক্ষেত্রে অন্তরায় হয়ে যায় সম্পদের মোহ, সম্পদের মোহ, সম্পদের লোভ, লালসা।
দিনদার হওয়ার ক্ষেত্রে অন্তরায় হয়ে যায় সম্পদের মোহ, সম্পদের লোভ, লালসা, এটা মানুষকে বলা হতে, দিনদার হতে, আল্লাহর ইবাদত করা থেকে মানুষকে দূরে সরিয়ে দেয়, দূরে সরিয়ে দেয়।
এটা মানুষকে আল্লাহ ওয়ালা হতে, দিনদার হতে, আল্লাহর ইবাদত করা থেকে মানুষকে দূরে সরিয়ে দেয়। আল্লাহ পাক বলেন, আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির।
বলেন আল্লাহ
সম্পদের প্রাচুর্য তোমাদেরকে ধ্বংস করে দিয়েছে।
সম্পদের প্রাচুর্য তোমাদেরকে ধ্বংস করে দিয়েছে।
হাত্তা যুরতুমুল মাকাবির, কবরের মাটির সঙ্গে সাক্ষাৎ করা পর্যন্ত।
হাত্তা মাকাবির, কবরের মাটির সঙ্গে সাক্ষাৎ পর্যন্ত, এমনকি তোমরা কবরের সঙ্গে সাক্ষাৎ করবে।
এমনকি তোমরা কবরের সঙ্গে সাক্ষাৎ করবে। হাত্তা যুরতুমুল মাকাবির, সম্পদের মোহ এমন ভাবে ঢুকেছে, সারাদিন রাত শুধু সম্পদ আর সম্পদ, সম্পদ আর সম্পদ।
এমন ভাবে ঢুকেছে, সম্পদ আর কিভাবে গাড়ি বানাবো, কিভাবে মিল ফ্যাক্টরি করবো, প্রতিযোগিতা আজকে ম্যাক্সিমাম মানুষ
কিভাবে ভালো বাড়ি বানাবো, গাড়ি বানাবো, কিভাবে মিল ফ্যাক্টরি করব, সম্পদের প্রতিযোগিতায় আজকে ম্যাক্সিমাম মানুষ, 90% মানুষ আখেরাতের প্রতিযোগিতা করে না, সম্পদের প্রতিযোগিতা করে।
আখেরাতের প্রতিযোগিতা করে না,
কি বলেন, আছে না নাই?
আছে না নাই?
কিন্তু কয়জন মানুষ আমরা আছি যে দিনের ক্ষেত্রে প্রতিযোগিতা করি?
কয়জন মানুষ আমরা আছি দিনের ক্ষেত্রে প্রতিযোগিতা করি,
সে নামাজ পড়ছে, আমি আরো ভালো নামাজ পড়ব।
নামাজ পড়ছি, আমি আরো ভালো নামাজ পড়বো, 10 টাকা দিয়েছে, আমি 20 টাকা দান করবো, সে
সে 10 টাকা দিয়েছে, আমি 20 টাকা দান করব। সে তিলাওয়াত এক পারা করে, আমি 2 পারা করব। সে 100 বার তাসবিহ জপে, আমি 200 বার জপবো।
100 বার আমি 200 বার জপবো।
এরকম মানুষের সংখ্যা কম না বেশি?
সংখ্যা কম না বেশি?
অনেক কম না? অথচ আল্লাহ পাক কি বলেন?
অনেক কম না? অথচ আল্লাহ পাক কি বলেন?
ফাস্তাবিকুল খায়রাত, ও দুনিয়ার মানুষেরা, নেক কাজের মধ্যে কম্পিটিশন করো, নেক কাজের মধ্যে প্রতিযোগিতা করো।
মানুষেরা নেক কাজের মধ্যে কম্পিটিশন করো, নেক কাজের মধ্যে প্রতিযোগিতা করো।
যত নেক কাজের মধ্যে প্রতিযোগিতা করা হবে ততই আল্লাহ তাআলা ওই বান্দা বান্দিকে দামি বানিয়ে দিবেন।
যত নেক কাজের মধ্যে প্রতিযোগিতা করা হবে আল্লাহ তাআলা
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কম্পিটিশনে মনোভাব থাকতে হবে নেক কাজের মধ্যে, এটা প্রশংসনীয়।
কম্পিটিশনের মনোভাব এটা প্রশংসনীয়।
দুনিয়ার কাজে কম্পিটিশন করা, প্রতিযোগিতা করা, এটা নিন্দনীয়।
দুনিয়ার কাজে কম্পিটিশন এটা
উলামায়ে কেরাম বলে এটা জায়েজ না, এটা হারাম।
জায়েজ না, এটা হারাম।
বলে কেন হারাম?
বলে কেন হারাম?
বলে কোনো মানুষ যদি দুনিয়ার কামায়ের প্রতিযোগিতার নেশা জেগে যায়, তখন হারাম হালালের যাচাই বাছাই তার কাছে থাকে না।
বলে কোনো মানুষ যদি দুনিয়ার কামায়ের নেশা জেগে যায়, হারাম হালালের যাচাই বাছাই তার কাছে থাকে না।
তখন তার একটা মাকসাদ থাকে, আমার বড় বাড়ি বানাতে হবে, তার থেকে ভালো গাড়ি কিনতে হবে, তার থেকে ভালো ফ্যাক্টরি কিনতে করতে হবে।
তখন তার একটা মাকসাদ থাকে, আমার বড় বাড়ি ভালো গাড়ি কিনতে হবে, তার থেকে ভালো ফ্যাক্টরি করতে হবে।
আর দুনিয়ার প্রতিযোগিতায় ততক্ষণ পর্যন্ত সফল কাম হওয়া যায় না যতক্ষণ পর্যন্ত হারাম উপার্জন গ্রহণ না করে।
আর দুনিয়ার প্রতিযোগিতায় ততক্ষণ পর্যন্ত সফল কাম হওয়া যায় না হারাম উপার্জন গ্রহণ না করে।
হালাল দিয়ে কয়তলা বাড়ি করবেন, কতটা ফ্যাক্টরি করবেন যে হারামে আশ্রয় নিতে হয়।
হালাল দিয়ে কয়তলা বাড়ি করে, কতটা ফ্যাক্টরি হারামে আশ্রয় নিতে হয়।
অথচ আল্লাহ পাক বলতেছেন ফাস্তাবিকুল খায়রাত, তোমরা নেক কাজে প্রতিযোগিতা করো।
আল্লাহ পাক বলছেন কাজে প্রতিযোগিতা।
আমার বন্ধুগণ, আমরা বলি স্বর্ণযুগ, স্বর্ণযুগের মানুষ কাদেরকে বলি?
আমার বন্ধুগণ, আমরা বলি স্বর্ণযুগ, মানুষ কাদেরকে বলি?
সাহাবায়ে কেরামদেরকে বলি না?
সাহাবায়ে কেরামদের সোনালী যুগের মানুষ কেন?
সোনালী যুগের মানুষ কেন? সাহাবায়ে কেরাম নেক কাজে প্রতিযোগিতা করতেন, বলে সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম বলে সুবহানাল্লাহ।
একটা ঘটনা শোনাবো দু একটা।
একটা ঘটনা শোনাবো দুই একটা।
সাহাবায়ে কেরাম কিতাবে প্রতিযোগিতা করতেন।
সাহাবায়ে কেরাম
তাবুকের যুদ্ধ ইসলামের মধ্যে অত্যন্ত কঠিন।
তাবুকের ইসলামের মধ্যে অত্যন্ত কঠিন।
আল্লামা তকি উসমানী দামাত বরকাতুহুল আলিয়া লেখেন, ইসলামের মধ্যে সর্বাধিক কঠিন বলা যায় তাবুকের যুদ্ধ।
ইসলামের মধ্যে সর্বাধিক কঠিন বলা যায় তাবুকের যুদ্ধ।
এই তাবুকের যুদ্ধ যখন শুরু হয়েছিল, ঘোষণা হয়েছিল, নবীজি যখন ঘোষণা দিলেন, এই সময়টা ছিল অত্যন্ত গরমের মৌসুম।
এই তাবুকের যুদ্ধ যখন শুরু হয়েছিল, ঘোষণা হয়েছিল, নবীজি যখন ঘোষণা দিলেন, এই সময়টা গরমের মধ্যে আকাশ থেকে যেন আগুনের গোলা ঝরে পড়ছে, মাটি কুড়ে যেন আগুন বের হচ্ছে।
আকাশ থেকে যেন আগুনের গোলা ঝরে পড়ছে, মাটি কুড়ে যেন আগুন স্ফুলিঙ্গ বের হচ্ছে। এরপরে আরবের প্রধান শস্য ছিল খেজুরের মৌসুম।
এরপরে আরবের প্রধান খেজুরের মৌসুম, সারা বছর যারা এটা জীবিকা নির্বাহ করত, এই সময় নবীজি বলছেন তাবুকের যুদ্ধে যেতে হবে।
সারা বছর যারা এটা বিক্রি করে জীবিকা নির্বাহ করত, এই সময় নবীজি বলছেন তাবুকের যুদ্ধে যেতে হবে। আর সেই সময় তাবুক ছিল মক্কা থেকে 1200 কিলোমিটার দূরে।
আর সেই সময় তাবুক ছিল 1200 কিলোমিটার দূরে, এখান থেকে ঢাকা 300 কিলোমিটার, তারও কম হবে সামথিং।
এখান থেকে ঢাকা ধরেন 300 কিলোমিটারই ধরি, তারও কম হবে সামথিং। তো 300 কিলো ধরি, তাহলে 4 ডবল, তাই না?
300 কিলো ধরি 4 ডবল, তাই না?
3 4 12, 4 গুণ দূরত্বে।
3 4 12, তাই না? 4 দূরত্বে।
সেই সময় কি বিমান ছিল বলেন, গাড়ি ছিল?
সময় কি বিমান ছিল বলেন, গাড়ি ছিল?
কিচ্ছু ছিল না, শুধু উট আর ঘোড়া এই বাহন ছিল।
কিছু ছিল না, এই বাহন ছিল।
আল্লাহর নবী সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যুদ্ধে যদি আমরা অংশগ্রহণ করি কি লাভ হবে?
রাসূলুল্লাহ, যদি আমরা অংশগ্রহণ করি কি লাভ হবে?
কারণ সবাই তো লাভের পারে।
সবাই তো লাভের কথা।
আল্লাহর নবী বলেন, ও সাহাবীরা, যারা তাবুকের যুদ্ধে অংশগ্রহণ করবে আল্লাহ তাআলা তাদের সব গুনাহ মাফ করে জান্নাতি বানিয়ে দিবেন।
আল্লাহ সাহাবীরা যারা তাবুকের যুদ্ধে অংশগ্রহণ করবে, আল্লাহ তাআলা তাদের সব গুনাহ মাফ।
এরপরে আল্লাহ নবী বলেন, সাহাবীরা যুদ্ধে তো যেতে হবে, কিছু সরঞ্জাম দরকার আছে না নাই? অস্ত্রের দরকার আছে, সরঞ্জাম খাদ্যের দরকার আছে, বাহনের দরকার আছে, কিছু দাও, টাকা পয়সা দাও। এই যে কিছুক্ষণ আগে হযরত কালেকশন করলেন না, অনেকে হয়তো কষ্ট পেয়েছেন, অনেকে পেতে পারেন। আমি মনে করি এখানে কেউ কষ্ট পাননি, আপনারা পেয়েছেন। এটা নবীজির সুন্নাহ। অনেকে তিরস্কার করেন যে মাদ্রাসা কালেকশন করে, মসজিদ কালেকশন করে, এটা বোকামি ছাড়া আর কিছু না। যে না, এটা নবীজির সুন্নাহ। মসজিদ মাদ্রাসা যারা জনগণের স্বার্থে, জনগণের জন্য, দেশের জন্য, জাতির জন্য নিরীহ সরল এতিম অনাথ ছাত্রদের ছাত্রীদের মানসিকতা এবং তাদের শিক্ষা দীক্ষা সব কিছুর ব্যবস্থা করে, এটা কালেকশন ছাড়া, এটা সম্পৃক্ত সমস্ত মানুষের সম্পৃক্ততা ছাড়া এটা একার পক্ষে সম্ভব হয় না। সরকারি সাহায্য নিলে অনেক সরকারের অবৈধ জিনিসের মধ্যে সম্পৃক্ত হতে হয়। এ কারণে কওমি মাদারেস তারা কালেকশনটা বেছে নিয়েছেন। তারা সরকারের সম্পদ নিয়ে সরকারের গোলাম হওয়াটাকে তারা বেছে নেন না। এটার মাধ্যমে তারা এটা জাতিকে তাদের এই সবের মধ্যে তাদের সম্পদ যেন সঠিক খাতে ব্যয় হয়, এটার তারা একটা সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। নবীজির এটা সুন্নাহ। নবী বললেন, সাহাবীরা তোমরা কিছু দান করো।
দান করো,
সবাই দান করতেছেন, যার যতটুকু সামর্থ্য আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা সবসময় আবু বকর রাদিয়াল্লাহু সঙ্গে প্রতিযোগিতা করত।
প্রতিযোগিতা করত,
বলেন, নেকের কাজে নাকি টাকার পয়সার জন্য?
টাকার পয়সার জন্য,
নেকের কাজে। কারণ নবীর পর সব থেকে দামি মানুষ ছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু।
কারণ
বলে সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করছেন, আবু বকরের সঙ্গে নেকেতে আমি পারি না, আজকে আমি আবু বকরকে হারিয়ে দিব।
আমি পারি না,
কারণ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন গরিব ছিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক ধনী ছিলেন।
ধনী ছিলেন,
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গিয়েছেন, বাড়িতে গিয়ে সমস্ত সম্পদকে দুই ভাগ করেছেন। এক ভাগ সম্পদ বাড়িতে রেখেছেন, আর এক ভাগ এনে নবীর সামনে উপস্থিত করেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ পরে এসেছেন, এসে সামান্য সম্পদ সামনে রেখেছেন। নবীজি বলেন, আবু বকর আর ওমরের সম্পদ দেখে ওমর রাদিয়াল্লাহু আনহু মনে মনে হাসতেছেন, আজকে আমার বিশাল সম্পদ, আবু বকরের সামান্য সম্পদ, আজকে আবু বকর হেরে গেছে, আজকে কমপক্ষে একদিন তো আমি জিততে পারলাম। এরপরে নবীজি জিজ্ঞাসা করছে, ওমর কি এনেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, বাড়িতে যত সম্পদ ছিল এই সম্পদগুলো দুই ভাগ করে এক ভাগ আপনার সামনে উপস্থিত করেছি। এবার আল্লাহর নবী আবু বকরকে বলে, আবু বকর তুমি কি এনেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, সামান্য এতটুকু সম্পদ বাড়িতে ছিল, সব নিয়ে এসেছি। বাড়িতে একটা পেয়ালা ছিল, খাবারের একটা থালা ছিল, কিচ্ছুই আর নাই, যা ছিল সব আপনার দরবারে উপস্থিত করেছি।
আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন আবু বকরের সঙ্গে মনে আর পারা যাবে না।
আল্লাহু আকবার।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন ছিলেন, উনি প্রথম খলিফা, তখন অনাথ অসহায় আপনার বিধবা এক নারী, তার কেউ নাই, ছেলে মেয়ে নাই, স্বামী নাই, তাকে কাজ করার মতো কেউ সহযোগী নাই।
প্রথম খলিফা অসহায় বিধবা এক নারী, তার কেউ নাই, নাই, স্বামী নাই, তাকে কাজ করার মতো কেউ সহযোগী নাই।
ওমর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন তার সহযোগিতা করা দরকার, তার কাজগুলো করে দেওয়া দরকার, তার খাবারের ব্যবস্থা করা দরকার।
ওমর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তার সহযোগিতা করা দরকার, খাবারের ব্যবস্থা করা দরকার, এই কাজটা কে করবে?
এখন এই কাজটা কে করবে? উনি যখন জানাজানি হয়ে গেছে এই কাজটা করা দরকার, তো ওমর রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন এই কাজটা আমি করব।
যখন জানাজানি হয়ে গেছে দরকার, ওমর রাদিয়াল্লাহু চিন্তা করলেন এই কাজটা আমি করব।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছে এই কাজটা আমি করব।
ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছে এই কাজটা আমি করব।
উনি খুব সকাল সকাল গিয়েছেন, যে বলে বুড়িমা আপনার কি কি কাজ আছে, থালা বাসন মাজা, ঘর বাড়ি ঝাড়ু দেওয়া, আপনার খাবার রান্না করা সব আমি করে দিব।
সকাল সকাল গিয়েছেন, এবারে কাজ আছে, মাজা, রান্না করা সব আমি
বলে বাবা তুমি আসার আগে এই কাজগুলো সব একজন করে দিয়ে গেছে।
সব একজন করে দিয়েছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
উনি চিন্তা করলেন তাহলে আগামীকাল ফজরের আজান দিলে আমি আসবো, একটু আগে আসবো।
তাহলে আগামীকাল ফজরের আজান দিলে আমি একটু আগে আসব।
ফজরের আজান দিয়েছেন, বলে বুড়িমা আজকে দেন কি কি কাজ আছে?
কি কি কাজ আছে?
বলে বাবা আজকে তো কে যেন এসে আমার সব কাজগুলো করে দিয়ে গেছে।
বলে বাবা আজকে সব কাজগুলো করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওমর রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন ফজরের পরে আসলাম তখনও কাজ করে দিয়ে গিয়েছে, ফজরের আগে আসলাম আজানের সময় তখনও কাজ করে দিয়ে গেল।
ওমর রাদিয়াল্লাহু চিন্তা করলেন, ফজরের পরে আসলাম কাজ করে দিয়ে গেছে, ফজরের আগে আসলাম আজানের সময় কাজ করে দিয়ে গেল।
কে এত বড় দুঃসাহস আমাকে করতে দিচ্ছে না, আমি আজকে তাকে দেখে ছাড়ব।
কে এত বড় সাহস আমি আজকে তাকে দেখে ছাড়ব।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাতে লুকিয়ে লুকিয়ে দেখতেছেন কে আজকে আসে, আমি তাকে ধরবো, আমাকে কে এই নেক কাজ থেকে বঞ্চিত করছে।
রাতে লুকিয়ে লুকিয়ে কে আজকে আসে আমি তাকে ধরবো, আমাকে কে এই কাজ থেকে করছে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা দেখলেন রাত যখন গভীর হয়ে গিয়েছে, সুবে সাদেকের আগে আগে এক ব্যক্তি আপনার চাদর মুড়ি দিয়ে বুড়িমার ঘরে ঢুকে সমস্ত কাজগুলো করে আবার চাদর মুড়ি দিয়ে বের হয়ে যায়।
ওমর রাদিয়াল্লাহু রাত হয়ে গিয়েছে, আগে আগে এক ব্যক্তি চাদর মুড়ি দিয়ে বুড়িমার ঘরে ঢুকে সমস্ত কাজগুলো করে আবার চাদর বের হয়ে যায়।
ওমর রাদিয়াল্লাহু তাআলা পেছন দিকে পাজা করে ধরলেন, তিনি তো বড় শক্তিশালী পুরুষ ছিলেন, মর্দে মুজাহিদ মানুষ ছিলেন, ছুটার কোনো উপায় নাই।
ওমর রাদিয়াল্লাহু পাজা করে ধরলেন, শক্তিশালী পুরুষ ছিলেন, মর্দে মুজাহিদ মানুষ ছিলেন, তার কোনো উপায় নাই।
বলে কে তুমি?
বলে কে তুমি?
আমি এই নেক কাজটা করতে চাই, তুমি আমার আগে এই কাজটা করে যাও।
আমি এই কাজটা করতে চাই, আমার আগে এই কাজটা কোনো কথা বলে না,
মুখে কোনো কথা বলে না, কোনো কথা বলতেছে না, কথা বললেই তো চিনে ফেলবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে আজকে তোমাকে দেখেই ছাড়বো।
দেখেই ছাড়বো।
এই বলে যখন চেহারা থেকে চাদরটা সরিয়েছে, দেখে আর কেউ নাই, তিনি হলেন খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। দুনিয়া মে সদাকত মে তেরা নাম রখেগা, দুনিয়া মে সদাকত মে তেরা নাম রখেগা, ऐ सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा, ऐ सिद्दीक तेरे नाम से इस्लाम रखेगा, दुनिया में शुजाअत में तेरा नाम रखेगा, दुनिया में शुजाअत में तेरा नाम रहेगा, ऐ फारूक तेरे नाम से ইসলাম রহেগা। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে যেই কম্পিটিশন করেছিলেন, যেই প্রতিযোগিতা করেছিলেন, বলেন দুনিয়ার জন্য না আখিরাতের জন্য? আখিরাতের জন্য। ওমর রাদিয়াল্লাহু তাআলা এই প্রতিযোগিতা করেন নাই যে আমি উসমান আমার থেকে ধনী, আমি তার সঙ্গে প্রতিযোগিতা করব, আপনার আব্দুর রহমান ইবনে আউফ সে আমার থেকে ধনী, তার সঙ্গে প্রতিযোগিতা করব না। উনি দেখেছেন আমার থেকে বেশি নেকের কাজে অগ্রগামীকে একজনই আছেন, তিনি হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার সঙ্গে প্রতিযোগিতা করা শুরু করে দিয়েছেন। বলে ভাই আবু বকর, তোমার কাছে একটা আবদার, একটা লেনদেন করবা? বলে কি লেনদেন? বলে তুমি ওই যে আপনার মদিনায় যখন নবীজি হিজরত করেছিলেন, ওই হিজরতের রাতের যেই নেকিটা, এই নেকিটা আমাকে দিয়ে দাও, আমি সারা জীবনের নেকি তোমাকে আমি দিয়ে দিব। আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু আনহু জানতেন যে এই এক রাতের ইবাদতের দাম আমার সারা জীবনের ইবাদতের থেকে বেশি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ভাই আবু বকর, ওমর, না না, তোমার সঙ্গে এই ব্যবসাটা আমি করতে পারবো না। সুবহানাল্লাহ, এই ব্যবসাটা আমি করতে পারবো না ওমর। ওমর, এই রাতটা আমার জীবনের সব থেকে কাঙ্ক্ষিত মানের একটা রাত ছিল। আল্লাহ নবী আমাকে বলেছিলেন, আবু বকর, কোনো একদিন হয়তো আমাকে মক্কা ছেড়ে মদিনায় চলে যেতে হবে। আবু বকর, এই মক্কার মানুষেরা আমাকে মেরে ফেলার জন্য ষড়যন্ত্র করবে, সেই দিন হয়তো আমাকে মদিনার দিকে হিজরত করতে হবে। আবু বকর, এই হিজরতের রাত্রে তুমি আমার সফর সঙ্গী হবে। সুবহানাল্লাহ, তুমি আমার সফর সঙ্গী হবে। এই দিন থেকে আবু বকর আর ঘুমায় না, বালিশের সঙ্গে আর মাথা দেয় না। আল্লাহ নবী যখন এসে ডাক দিয়েছেন, আবু বকর, ও আবু বকর ঘরে আসনি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে দরজাটা খুলে দিলেন। খুলে দেওয়ার পরে নবী জিজ্ঞাসা করেন, আবু বকর, তোমাকে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে কিভাবে দরজাটা খুলে দিলে, তুমি কি ঘুমাও নাই? বলে, ইয়া রাসূলুল্লাহ, বহুদিন আগে আপনি একবার বলেছিলেন আবু বকর আমাদের মক্কা ছেড়ে মদিনায় যেতে হতে পারে, সেই দিন তুমি একমাত্র আমার সফর সঙ্গী হবে। ওগো নবীজি, আমি জানি আমার চোখের দেখা আমাকে ভুল ইনফরমেশন দিতে পারে, আমার হাত ভুল আমাকে দিক নির্দেশনা দিতে পারে, কিন্তু আপনার জবানের কথার মধ্যে সন্দেহ হতে পারে না।
নবীজি সেই দিন থেকে আমি আর ঘুমাই না, কারণ আমার নবী যদি এসে ডাক দেয় আর আমার দরজা খুলতে যদি দেরি হয়ে যায়, আবার বেয়াদবি হয়ে যাবে, আমি আবু বকরের জিন্দেগির সব আমলগুলো বরবাদ হয়ে যাবে।
ডাক দেয় হয়ে যায়, হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে।
আল্লাহ নবী আবু বকরকে নিয়ে রওনা দিয়েছেন। গারে সুরের মধ্যে নবীজি যখন নেমেছেন, আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আগে আমি একটু পরিষ্কার করে আসি।
পরিষ্কার করে সব
সব গর্তগুলো পরিষ্কার করলেন, গর্তগুলো বন্ধ করে দিলেন।
বন্ধ করে দিলেন।
পরিষ্কার করে একটা গর্ত বন্ধ করতে পারে নাই, আর রুমাল নাই, সব ছিঁড়ে ছিঁড়ে বন্ধ করেছেন।
একটা পারে নাই, আর নাই,
ওই ঘটনাক্রমে ওই গুহার মধ্যে, ওই ছিদ্রটার মধ্যে একটা সাপ ছিল, বিচ্ছু ছিল।
ওই ঘটনাক্রমে ওই গুহার মধ্যে ওই ছিদ্রটার মধ্যে একটা সাপ ছিল, বিচ্ছু ছিল।
যখন গোড়ালি দিয়ে বন্ধ করে রেখেছে, ওই বিচ্ছুটা কামড় দিয়েছে।
যখন গোড়ালি দিয়ে বন্ধ করে রেখেছে, ওই বিচ্ছুটা কামড় দিয়েছে।
ওমর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পা সরান না, নবীজির গায়ে দংশন দিতে পারে, কামড় দিতে পারে।
নবীজির গায়ে দংশন দিতে পারে, কামড় দিতে পারে।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষের ক্রিয়ায় চোখ থেকে বেয়ে বেয়ে পানি পড়তেছে।
পানি পড়তেছে।
আল্লাহর নবী ঘুমিয়ে আছেন, ডাকেন না, চোখের পানি কিন্তু একটু গরম হয়।
ডাকেন না, চোখের পানি গরম হয়।
নবীজির চেহারা মোবারকে যখন গরম পানি পড়েছে, নবীজির হুঁশ জাগ্রত হয়ে গেলেন।
যখন গরম পানি পড়েছে, নবীজির জাগ্রত হয়ে গেলেন, তোমার চেহারা দেখা যায় কেন, অবস্থা, তোমার কি হয়েছে?
ভাইয়া আবু বকর, তোমার চেহারা এমন দেখা যায় কেন, বিভৎস অবস্থা। আবু বকর, তোমার কি হয়েছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, সাপে আমাকে দংশন করেছে।
রাসূলুল্লাহ, সাপে আমাকে
বলে, আমাকে ডাকো নাই কেন?
ডাকো নাই কেন?
বলে, ইয়া রাসূলুল্লাহ, এত ক্লান্তি শ্রান্তির পর আপনি ঘুমিয়েছেন, আপনার ঘুমের আরামের থেকে আমার আবু বকরের জিন্দেগির দাম তো বেশি না।
রাসূলুল্লাহ, এত ক্লান্তি শ্রান্তির পর আপনি ঘুমিয়েছেন, আপনার ঘুমের আরামের থেকে আমার আবু বকরের দাম তো বেশি না, আমার হাজারটা জীবন চলে গেল, আপনার এতটুকু আরামকে আমি করতে পারি না।
আবার হাজারটা জীবন চলে গেল, আপনার এতটুকু আরামকে আমি ত্রুটিপূর্ণ করতে পারি না। এই বলার পর আল্লাহর নবী নিজের থুতু মুবারক ওই বিষের ক্রিয়ায় কামড়ের জায়গা লাগিয়ে দিলেন।
এই বলার পর আল্লাহ নবী মুবারক ওই বিষের জায়গা লাগিয়ে দিলেন।
সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা এই বিষক্রিয়াকে পানি করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সুস্থ করে দিলেন।
সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা পানি করে
আমার বন্ধুগণ, এরপরে বড় শিক্ষণীয় একটা বিষয়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন উপরের দিকে তাকিয়েছেন, মক্কার কাফেরেরা তারা বড় পা সিনার ছিলেন। তারা মক্কার একটা আটি দেখলে, খেজুরের আটি দেখলে বলতে পারতেন কোন এলাকার খেজুর, কোন জাতের খেজুর।
কোন জাতের খেজুর ওই পা দেখে দেখে মাথায় দাঁড়িয়েছে, কি দেয়
তারা ওই পা দেখে দেখে গারে সুরের মাথায় দাঁড়িয়েছে। একটু যদি উকি দেয় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে ফেলবেন।
দেখে ফেলবেন।
আবু বকর রাদিয়াল্লাহু আনহু ভয়ে আতঙ্কিত হয়ে গেছেন, এখন বুঝি আর নিস্তার নাই।
হয়ে গেছে, এখন আর নিস্তার নাই।
আল্লাহ পাক ওই অবস্থাটাই কোরআনের মধ্যে তুলে ধরেছেন, বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক ওই অবস্থাটাই
আল্লাহ পাক বলেন, ইদহুমা ফিল গারি ইদ ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা।
আল্লাহ পাক বলেন,
আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, স্মরণ করো ওই দিনের কথা, যেই দিন এক সঙ্গী তার সাথীকে বলেছিলাম, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে ধরা পড়ে যাব, নবীজি আজ কোনো উপায় নাই। আল্লাহর নবী তখন কি বলেছেন? আল্লাহ পাক বলেন, আমার হাবিব তখন বলেছিলেন, লা তাহজান আবু বকর, তুমি ভয় পেও না, চিন্তা করো না, পেরেশান হয়েও না। আবু বকর, তুমি মনে করছো এই গুহার মধ্যে তুমি আর আমি? আবু বকর, না না, এই গুহার মধ্যে তুমি আর আমি শুধু নই, আমাদের সঙ্গে আর একজন আছেন, তিনি জোরে বলেন কে? আর জোরে বলেন কে? নবীজি বলেন, ইন্নাল্লাহ মানা। আবু বকর, আমরা মাইনরিটি নয়, আমরা মেজরিটি। আমাদের সঙ্গে আমার আল্লাহ রয়েছেন, আর আল্লাহ যদি কারোর সঙ্গে থাকে, তামাম পৃথিবীর কোনো মানুষ ওই ব্যক্তির চুল পরিমাণ ক্ষতি করতে পারে না। আর আল্লাহ পাক যদি কারো ক্ষতি করতে চাই, তামাম পৃথিবীর সমস্ত শক্তি দিয়েও তার মসনদকে টিকিয়ে রাখা যায় না। ঠিক কি ঠিক না? আমার বন্ধুগণ, তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যে আপনার নবীজিকে নিয়ে এই যে গারে সুরের মধ্যে গিয়েছিলেন, এই রাতটা আল্লাহর কাছে এত প্রিয় হয়েছে। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আবু বকর, এই রাতের ইবাদতটা তুমি আমাকে দিয়ে দাও, তাহলে আমি তোমার সারা জিন্দেগির ইবাদত তোমাকে দিব। দেন নাই কেন? এটার দাম অনেক বেশি। তো বলছিলাম, নেক কাজের মধ্যে প্রতিযোগিতা করা, নেক কাজের মধ্যে যত আমি নেক কাজে প্রতিযোগিতা করব, আল্লাহ তাআলা আমাকেও তত বেশি দামি বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহ পাক দামি বানিয়ে দিবেন। তো 3 নম্বর বলছিলাম যে মানুষ অর্থের মোহে পড়ে মানুষ দিন থেকে সরে যায়। নামাজে যাচ্ছে না, বলে নামাজে যাননি কেন? বলে আমার দোকানে কাস্টমার রয়েছে।
কাস্টমার
বলেন কাস্টমার কয়েকটা টাকার জন্য আপনি নামাজ ছেড়ে দিলেন, তাহলে আপনি কিসের বিনিময় কি ছাড়লেন?
নামাজ তাহলে আপনি কিসের বিনিময় কি ছাড়লেন?
দুনিয়ার বিনিময় আখিরাতকে ছেড়ে দিলেন। বলেন ঠিকই ঠিক না?
ঠিকই ঠিক না?
তাহলে দুনিয়ার মোহে আপনি খেতে ফসল লাগাচ্ছেন, বলেন এখন নামাজ কাজা করি, পরে নামাজ পড়া যাবে।
তাহলে দুনিয়ার মোহে আপনি পরে নামাজ পড়া যাবে।
তাহলে এই দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার মোহর কারণে আপনি নামাজকে ছেড়ে দিলেন, অথচ নামাজটা আপনার আগে পড়া দরকার ছিল।
এই দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার মোহের কারণে আপনি নামাজ নামাজটা আপনার আগে
কি বলেন ঠিক কি ঠিক না? তাহলে আল্লাহর নবী বলেন, দুনিয়ার মানুষেরা যখন অন্তরের মধ্যে দুনিয়ার মোহ আসবে, অর্থের মোহ আসবে, ক্ষমতার মোহ আসবে, ক্ষমতার লোভ লালসা আসবে, টাকা পয়সার লোভ লালসা আসবে, নারীর লোভ আসবে, গাড়ির লোভ আসবে, বাড়ির লোভ আসবে, আখিরাতের লোভ যখন লোভ পেয়ে যাবে, তখনই মানুষ দিন থেকে সরে যাবে।
আল্লাহ নবী বলেন, দুনিয়ার মানুষেরা দুনিয়ার মোহ আসবে, অর্থের মোহ আসবে, ক্ষমতার মোহ আসবে, ক্ষমতার লোভ লালসা আসবে, টাকা পয়সার লোভ লালসা আসবে, নারীর লোভ আসবে, গাড়ির লোভ আসবে, বাড়ির লোভ আসবে, আখিরাতের লোভ পেয়ে যাবে, তখনই মানুষ দিন থেকে সরে যাবে।
এটাই মানুষ দিনদার হওয়ার ক্ষেত্রে অন্তরায় হয়ে যাবে।
এটাই মানুষ দিনদার অন্তরায়।